প্রতিদিনের মতো একটা স্যুপ আছে। আজকের স্যুপটা হচ্ছে ভাতের স্যুপ। এটা একটু টক জাতীয়, আর সাথে হচ্ছে এটাকে আমাদের দেশে যেরকম শিমের বীজ আছে এরকম এক টাইপের শিমের বীজ, সাথে আলু, আর তাদের হচ্ছে একটা ধনিয়া পাতার মতো আছে, এটাকে বলে মাইদোনেজ, ওইটা গাজর সব কিছু দিয়ে করছে মোটামুটি। কিন্তু স্যুপটা বেশি ভালো না, আমার পছন্দ হয় না। মানে ভাতের স্যুপ আবার টক টক, সাথে হচ্ছে ম্যাশড পটেটো মানে আলুর ভর্তা, কোনো তেল কোনো কিছু ছাড়া, সাথে হচ্ছে দুইটা মিট বল। এরকম মিট বল জেনারেলি দেয় না, আজকে প্রথমবারের মতো, আর মানে অন্যরকম টাইপের দেয় আর কি। আর এটা হচ্ছে এটা অরেঞ্জ জুস। তো আজকের খাবার মোটামুটি এরকম। এখানে যেটা শিমের বীজ আছে এটা মোটামুটি খাওয়ার মতো, কিন্তু স্যুপটা আমার তেমন পছন্দ না। কিন্তু স্যুপ ভালো খাবারের জন্য খাইতেই হবে। আর ওভারঅল আজকের খাবারটা তেমন একটা খারাপ না, চলে, খাওয়া যায়। তো আজকের খাবারের রেটিং হচ্ছে 7 out of 10।